নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চালের গুঁড়ো দিয়ে রুটি বানাবো আর মাংস কষা। তো বন্ধুরা, কিভাবে আমি চালের গুঁড়ো দিয়ে রুটি বানাই আপনারা সবাই দেখবেন। আশা করি ভিডিওটা সবার খুবই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমি শুরু করি। চালের গুঁড়িটা আমি সিদ্ধ করে নেব। তো আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। জলটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো আতপ চালের গুঁড়োটা। এটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন, গুঁড়োটা আমি সিদ্ধ করে নিয়েছি। গুঁড়োটা ঠিক এই পর্যায়ে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি নামিয়ে নেব। এবার এটা ভালো করে মেখে নেব। বন্ধুরা, চালের রুটি আর মাংস খেতে দারুণ লাগে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখুন, আমি ভালো করে মেখে নিয়েছি। এটা আমি রেখে দেবো এক সাইডে। এবার আমি মাংসটা রান্না করে নেব। দিয়ে দেবো সর্ষের তেল, আলুগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ি। আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেব।
নাল ভাজা, আবার নাল ভাজা হয়েছে।
ওই তেলে আমি এখন দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো বেটে রাখা মশলা, জিরে, আদা, রসুন আর শুকনো লঙ্কা। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো মাংসগুলো।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি 2 থেকে 3 মিনিট মতো ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নেব। তা দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, দিয়ে দেবো পরিমাণ মতো জল।
মাঝখানে করেছি।
তো বন্ধুরা দেখুন হয়ে গেছে আমার চিকেন রান্না। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা রেসিপিটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চিকেনটা নামিয়ে আমি এবার রুটিটা বানিয়ে নেব, চালের আটার রুটি। রুটিটা আমি এখন বেলে নেব। এবার আমি রুটিটা ভেজে নেব। তো দেখুন তাওয়াটা গরম হয়ে গেছে।
আর একটু নরম হলে ভালো হতো।
দেখুন বন্ধুরা রুটিটা কত সুন্দর ফুলছে। তো বন্ধুরা চালের গুঁড়ো দিয়ে এইভাবে রুটি বানালে, আতপ চালের গুঁড়ো আর চিকেন রান্না করলে জাস্ট খেতে খেতে মুখ ফিরবে না। তাই বলছি বন্ধুরা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার খুবই ভালো লাগবে। দেখুন রুটিটা কি দারুণ ফুলছে আর খেতেও দারুণ লাগে, নরম তুলতুলে হয় একদম। তো বন্ধুরা সব রুটিগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা চিকেন আর আমি চালের গুঁড়ো রুটি বানিয়ে নিয়েছি। দেখুন কতটা তুলতুলে রুটিগুলো হয়েছে, আতপ চালের গুড়ের রুটি। তাই বলছি বন্ধুরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে চিকেন কষা দিয়ে খেতে।